সংযুক্ত
এটারে তো আসলে আমি অপহরণ বলি না, আমার মারে ফেলানোর জন্য নিয়ে গেছিল।
আচ্ছা।
বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনি মল্লিককে উদ্ধার করেছে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ।
অপহরণকৃত চেয়ারম্যান এবং বাগেরহাট কৃষক লীগের
বুধবার রাতে খুলনার টিবি বাউন্ডারি সড়ক এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়।
খুলনা মহানগর গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ
বৃহস্পতিবার সকালে পুলিশের তত্ত্বাবধানে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের দাবি, তাকে দুষ্কৃতকারীরা অপহরণ করেছিল। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি মহানগর গোয়েন্দা পুলিশ। তবে মনি মল্লিক দাবি করেছেন, এটা অপহরণ নয়, তাকে হত্যা করার জন্য তুলে নেওয়া হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি ভিডিওতে দেখা যায়, মোহাম্মদ মনি মল্লিক বলছেন, চারজনের একটি দল তাকে ধরে মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে যায়, তাকে কিলঘুষি ও পা দিয়ে লাথি মেরেছে। তবে তিনি পা পিছলে পরে যেয়ে বেশ আঘাত পেয়েছেন। মনি মল্লিক আরও বলেন, এটা অপহরণ নয়, তাকে হত্যা করার জন্য তুলে নেওয়া হয়েছিল।
এটারে তো আসলে আমি অপহরণ বলি না, আমার মারে ফেলানোর জন্য নিয়ে গেছিল।
আচ্ছা।
আমি তো খুলনার লোকালের লোকজন চিনি না, আমি কেউ চিনি না। আমার ধরে নিয়ে যেত, তখন ছিল চারজন। এরপরে নিয়ে গেছে। এরপরে আমি ওই যে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমি 2 মাস আগে একবার স্ট্রোক করিলাম।
জি।
তা আমি ওদের বারবার বলেছি আমার শরীরটা খারাপ, আমার নামায় এতটা হাঁটায় নাও, এইভাবে ঝাঁকা লাগতেছে আমার। তারপরে যখন নিয়ে যায় তখন সম্ভবত চারজন ছিল, আরও ছিল নাকি আমি তো বলবো কি, আমি তো চিনি না। তো মোটর সাইকেল খাইয়েছিল না, আমার শরীর খারাপ, আমি একটু অ্যাবনর্মাল ছিলাম আমার শরীরটার জন্য। আমি যে কোনো ডিসিশন নিতে পারিনি, এইভাবে হাত ধরে টাইনিয়ে নিয়ে মোটর সাইকেল উঠেছে। সব ছোটো ছেলেবেলা আমি একটু ভয় পাইছিলাম।
খুলনা মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈমুর ইসলাম বলেন, পরিবারের অভিযোগের ভিত্তিতে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পরে খুলনা শহরের টিবি বাউন্ডারি সড়ক থেকে তাকে উদ্ধার করা হয়েছে। তিনি বাগেরহাট জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তার নামে মামলা রয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এরকম কিছু দুষ্কৃতিকারী একটা লোকরে মানে অপহরণ করে মানে নিয়ে গেছে। তখন আমরা খুঁজতে থাকি এটা কি, তখন আমরা খবর পাই যে এই ভদ্রলোক মানে উনি আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান ডেমা ইউনিয়নের এবং আওয়ামী লীগের কৃষক দলের কৃষক লীগের মানে কৃষক লীগের সেক্রেটারি, সাধারণ সম্পাদক হিসেবে উনি ছিলেন।
এবং ওনার পরে স্থানীয়ভাবে অন্যান্য মানুষ খুব বিরূপ মনোভাব থাকার কারণে উনি বাগেরহাট ছেড়ে খুলনায় এসে আত্মগোপনে থাকেন। এটা কিছু দুষ্কৃতকারী তার এলাকার কিছু লোকজন হয়তো এটা টের পেয়ে তাকে আজকে এই সন্ধ্যের সময় এই মানে অপহরণ করে। করার পর আমরা তাৎক্ষণিকভাবে বিভিন্ন জায়গায় নাকাবন্দি, সমস্ত থানা পুলিশ অ্যালার্ট হয়ে যায় আমরা, এবং পরবর্তীতে খুঁজতে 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 এ ব্যাপারে আমাদের ওই যে অপহরণকারী যারা ছিল তাদের সঙ্গেও অনেক সময় কথা হয়। এক পর্যায়ে তাকে আমরা মানে খুব মানে এক ধরনের চাতুরতা অ্যাপ্লাই করি আর কি তাকে উদ্ধারের জন্যে, করে মোটামুটি তাকে আমরা এই কিছুক্ষণ আগে উদ্ধার করতে সক্ষম হই। এখন আমরা তার কাছ থেকে তার ব্যাপারে কিভাবে কি হলো না হলো এটা স্টেটমেন্ট নিব এবং কি কারণে তারা অপহরণ করা হইলো বা কেন হইল এই জিনিসগুলো আমরা এখন জানবো।
ই আছে না হোয়াটসঅ্যাপ
এবং বাগেরহাটে সে যেহেতু বিগত ফ্যাসিস্ট সরকারের একজন খুব মানে ক্লোজ রিলেটেড লোক ছিলেন, সেহেতু আমরা এ ব্যাপারে থানা ফাঁড়ি তো বাগেরহাট থানা অলরেডি আমরা যোগাযোগ করছি, তারা ওখানে খোঁজখবর নিতেছে যে তার বিরুদ্ধে সেখানে কি আছে না আছে, তার কার্যক্রম সম্পর্কেও সবাই মানে ধারণা নিতেছে।
নাম্বারটা আপনার ওই শালা ভাইয়ের ফোন তখন আপনার কথা শুরু করেছে।
আমরা এটা সকালে আর কি প্রসিড করব।
তখন ভাগ্নে
আমি তো খুলনা চিনি না, যে কারণে আমি লোকেশনটা বলতে পারছি না।
চেহারা কম
রূপসা পাওয়ার পরে 10 মিনিট লাগিল মোটর সাইকেলে যেতে।
রয়েছে,
ওরা চাইছে আমার একটা মানে শারীরিক,
রাকিব থাকতে পারে।
হ্যাঁ ওই লাইন আর কি, কিন্তু যে টাকা পয়সার বিষয়ে ওরকম কোনো বক্তব্য তারা দেয়নি আমার
হুম।
দেখি খোঁজ নিন।
কাছে। কয় তুই অনেক টাকার মালিক, আমি বলেছি বারবার অসুস্থ অসুস্থ, তখন বলে যে ডাক্তার দেয় না কেন, এই জাতীয় লাইনে।
কোথায়?
কিন্তু এমনি আমার তারা আঘাত করতে চাইছে বেশি, কিন্তু ইতিমধ্যেও প্রশাসনের লোকজন, হ্যাঁ তাদের সাথে ফোন যোগাযোগ করার কারণে আমার মনে হয় অত আর আঘাতটা করে নাই।
খুলনায়? কোথায়?
কিন্তু আমি পড়ে যেয়ে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, আমার বুকটা পড়েছে সানের পরে, বুঝছেন, পড়ে যায় এই বুকটা আর এইখানে এই পড়ে যায়, হ্যাঁ এইখানে খুব এখানে তো আসলে আমি অপহরণ বলি না, আমার মারে ফেলানোর জন্য নিয়ে গেছিল।
তাই তারপরে আজকে গেলে পাওয়া যাবে?
আচ্ছা।
মোহাম্মদ মনি মল্লিক বাগেরহাট সদর উপজেলার পিসি ডেমা এলাকার বাসিন্দা।
হ্যাঁ, কিন্তু প্রশাসনের লোক ফোন করেছি প্রশাসন তারা অ্যালার্ট হয়ে আমার
তিনি দীর্ঘদিন ধরে বাগেরহাট জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক ও ডেমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন।
মনি মল্লিক,
আমাকে ফোন করতে দেবেন আমার ওয়াইফের কাছে।
হ্যাঁ
মর্নিং মর্নিং।
দেবানি
হ্যাঁ, উনি অপহৃত হয়েছিল, এটা আপনারা কি নিউজ পাইছেন?
এটা আপনি করছেন, আমাকে একটু ওখানে নিয়ে একটু বেড়ে দেবেন হাসপাতালে।
স্যার আমার নলেজে নেই স্যার, এটা নলেজ আছে।
আপনার ওসি সাহেব কি জায়গা আছে?
উনি তো অনেক আগে গেছে স্যার, বাসার দিকে গেছে স্যার।
ওসি কি আবার রায়ত আছে নাকি? যাও, এখন কথা হচ্ছে যে এই ভদ্রলোক অপহৃত হয়েছিল, আপনাদের ওইখানে ওনার নামে মামলা টামলা কিছু আছে?
বাচ্চা কাচ্চারা এরকম বাচ্চা মারা গেছে আর পর বললে ওটা হাসপাতালে
আমি তো নতুন আসছি স্যার, আমি আপনাকে
সিনিয়র ফরিদরা চেনেন?
ওইখানে পুরনো কেউ আছে আপনার?
হ্যাঁ
জেনে জানাই স্যার।
ফরিদরা চেনেন?
না স্যার, এখন অনেক নেই,
ফরিদ শেখপাড়া
আচ্ছা,
আমার কোন শালা আছে।
জেনে জানাই স্যার।
ফরিদ তো
আপনার ওসি তদন্ত তদন্ত কেউ নাই থানায়?
আমরা কি চালাচ্ছিলেন গাড়ি আছে না?
তদন্ত স্যার উনি স্যার, ওই যে নতুন আসছে একজন।
Second officer.
Farid phone দিলে ফরিদ ছবি আসে, ছবি উঠেছে।
সেখানে স্যার ঘুমাচ্ছে স্যার, তাহলে ওনার সাথে আমি কথা বলে আসি স্যার।
ওনারে ফোন দে, ওনারে একটু উঠান, জরুরি বিষয়টা। উনি অপহরণ হয়েছিল, ওনারে আপনাদের এই বাগেরহাটের উনি সাবেক চেয়ারম্যান এবং কৃষক লীগের সেক্রেটারি, উনি আওয়ামী লীগের।
স্যার।
দেখেন।